জয় যিশু। জীবন্ত বাক্য। ইসরায়েলের ঈশ্বর, তুমি ধন্য। তুমি অনুগ্রহ করে করেছ নিজ প্রজাদের মুক্তি সাধন। তোমার দাস দায়ুদের বংশে মহান মুক্তিদাতাকে করেছ উত্থাপন। যুগে যুগে পবিত্র ভাববাদীরা এ বিষয়ে করেছেন বর্ণন, আমরা যেন নিস্তার পাই শত্রু হস্ত থেকে। তুমি পিতৃপুরুষদের দেখিয়েছ দয়া ও করুণা এইভাবে, যেন তোমার পবিত্র সন্ধি নিয়ম পারো সরিতে। আমাদের আদি পিতা অব্রাহামের কাছে যে দিব্য করেছিলে, এ সেই দিব্য। এই দিব্যের জোরে পাব আমরা শত্রু হস্ত থেকে উদ্ধার। পবিত্রতায় ও ধার্মিকতায় তাঁরই সকাশে কাটাবো আজীবন। সহসা পুত্রের দিকে ফিরে বললেন, তুমি হবে পরাৎপর ঈশ্বরের ভাববাদী প্রভুর অগ্রদূত। তার আগমনের পথ প্রস্তুত করবে, পরিত্রাণের জ্ঞান, ক্ষমা ও পাপ মোচনের বিষয় শিক্ষা দেবে। কারণ আমাদের ঈশ্বরের স্নেহ ও করুণা ভরা হৃদয় হতে প্রভাত ভানু উদিবে, ঊর্ধ্ব হতে আমাদের তত্ত্ব লইতে। আধারে বস্তি করে যারা, মৃত্যু ছায়া মাঝে আছে যারা, সে আলোকে হবে তারা দীপ্তিময়। আমরাও হেরিব পথ শান্তিময়। শিশুটি দিন দিন বাড়তে লাগলো। অন্যান্য ছেলেদের চেয়ে জ্ঞানেতে শুধু নয়, কিন্তু আত্মার শক্তিতেও বাড়তে লাগলো। আত্মার ক্ষমতায় ক্ষমতাপন্ন হতে লাগলো। কিন্তু অচিরে পিতামাতাকে ছেড়ে অরণ্যে চলে গেল। প্রকৃতির মাঝে নির্জনে একান্তে স্বয়ং ঈশ্বর তাকে তৈরি করতে লাগলেন। ঈশ্বরের কাছে তার শিক্ষা দীক্ষা হলো। ঈশ্বর যাদের দায়িত্বপূর্ণ সেবা কাজ দেন, তাদের তিনি নিজ হস্তে তৈরি করেন। তাদের জন্যে কোনো বিদ্যালয় বা গুরুর প্রয়োজন হয়নি। যোহনকে মসীহের অগ্রদূত করে পাঠিয়েছিলেন। এই মহাদায়িত্ব কিভাবে পালন করতে হবে তিনিই শেখালেন নির্জন অরণ্যে। নাসারতের মরিয়ম অল্প বয়স্কা হাসকামনা মেয়েটি এর মধ্যে বেশ গম্ভীর ও আত্মিক মনা হয়ে উঠেছে। হঠাৎ যেন তার বয়সটা এগিয়ে গেছে। সর্বদা অন্য জগতের চিন্তায় বিভোর। চোখ দুটি আরও অপূর্ব হয়ে উঠেছে, আরও নির্মল হয়েছে তার দৃষ্টি। অন্তরে নিহিত আনন্দের ছায়া পড়েছে সে দুটি চোখে। তাই জোসেফ যেন এই মেয়েটিকে চিনতে পারছেন না। ঘন্টার পর ঘন্টা যে মেয়েটিকে তিনি শাস্ত্র শোনাতেন, ভাবিকালের ঘর কন্যার কথা বলতেন, সে যেন হারিয়ে গেল। আত্মভোলা মেয়েটির নাগাল আর তিনি পাচ্ছেন না। ক্রমে জোসেফ সব শুনলেন, সব জানলেন। মরিয়ম নিজে তাকে সব বললেন। জোসেফ সবটা বিশ্বাস করতে পারলেন না। সন্দেহের ছায়া তার হৃদয়কে আচ্ছন্ন করল। তাই ধার্মিক ঈশ্বর ভক্ত জোসেফ তার প্রিয় ভালোবাসার পাত্রীকে, যাকে ঘিরে তার স্বপ্ন পূর্ণ লাভের মতো, যার চারিদিকে কল্পনার জাল বুনে যেতেন, এক শান্ত পরিচ্ছন্ন ঘর বাঁধতে চাইতেন, লোকের সামনে তাকে লজ্জায় পাত্রী না করে চুপি চুপি ত্যাগ করতে চাইলেন। শুনে মরিয়মের হৃদয়ে শেল বিদ্ধ হল। নীরবে জোসেফের কাছ হতে বিদায় নিয়ে নিজের ঘরে চলে এলেন। সে রাত বড় দুঃখের রাত। মরিয়ম গৃহে এসে নির্জনে প্রাণের আকুলতায় ঈশ্বরকে ডাকতে লাগলেন, তোমার শরণাগত কেহই তো কখনো লজ্জিত হয় না, তবে আমার লজ্জায় ফেললে কেন প্রভু? আজ আমার সাথীও আমার ছেড়ে দিল। অঝোরে কাঁদতে লাগলেন। আর জোসেফ, মরিয়মকে তিনি ভালোবাসতেন, তাকে নিয়েই যে তিনি মগ্ন থাকতেন, কেমন করে গোপনে তাকে ত্যাগ করবেন? বুক ফেটে যাবে নাকি? কিন্তু তাকে বিবাহ করে লোক সমাজেই বা মুখ দেখাবেন কেমন করে? দুঃসহ যাতনায় ছটফট করতে লাগলেন। হে প্রভু, হে ইসরায়েলের ঈশ্বর, মনে প্রাণে যে তোমার আমি ভক্তি করে এসেছি, আমার জানিয়ে দাও প্রভু, এ সময়ে আমি কি করব? আমি যেন অধর্ম না করে ফেলি, সাহায্য করো প্রভু, আমার শান্তি দাও।
চোখের জলে ভাসতে লাগলেন জোসেফ। শান্তি শান্তি কোথায়? ঘন ঘন দীর্ঘশ্বাস পড়তে লাগলো। অবশেষে সুখদায়িনী নিদ্রা এসে তাকে আচ্ছন্ন করল। জোসেফ ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে জোসেফ স্বপ্নে দেখলেন ঈশ্বরের দূত এক দূতকে, আর তাকে মধুর স্বরে বলছেন, জোসেফ, দায়ূদের বংশধর, মরিয়মকে স্ত্রীরূপে গ্রহণ করতে ভয় করো না। পবিত্র আত্মা হতে তার গর্ভ হয়েছে। তিনি যে পুত্র প্রসব করবেন তার নাম যিশু রেখো। তিনি তার লোকদের পাপ থেকে উদ্ধার করবেন। ঘুম ভেঙে গেল। নিঃশ্রুতি রাত, চারিদিক অন্ধকার, নিস্তব্ধ। স্তব্ধতায় মাঝে জোসেফের মনে পড়তে লাগলো যিশাইয় ভাববাদীর দ্বারা কথিত বাণী, স্বয়ং ঈশ্বর তোমাদের এক চিহ্ন দেবেন, একটি কুমারী গর্ভবতী হয়ে এক পুত্র সন্তান প্রসব করবে। এক মুহূর্তে মনের দ্বিধা কেটে গেল। স্বপ্ন ভাববাণী ও স্বপ্নে দেখা স্বর্গদূতের বাণী তাকে সাহস দিল, না, মরিয়মকে ত্যাগ করা হবে না, ওকেই আমি বিবাহ করব। আমি সেই স্বর্গের শিশুকে প্রতিপালন করব। এ যে মহাদান, মহা অনুগ্রহ, মরিয়মকে আমি বিবাহ করব। যত লজ্জা অপমান বহন করতে হোক না কেন, তবুও। হঠাৎ ধার্মিক জোসেফ আরও ধার্মিক হয়ে উঠলেন, আরও শান্ত, আরও কমল, আরও গম্ভীর। বিবাহ তিনি মরিয়মকেই করলেন। প্রেমের সঙ্গে তাকে নিয়ে এলেন নিজের ঘরটিকে। অসহায় আহায়া নারীকে স্নেহ ভালোবাসা দিয়ে ঘিরে রাখলেন। মরিয়ম ও নিপুণ হস্তে জোসেফের সংসারটি সাজিয়ে তুললেন। সারাদিন দুইজনে অক্লান্ত পরিশ্রম করতেন। সন্ধ্যা নেমে এলে কাজের অবসানে দুইজনে অলৌকিক ঘটনাটির বিষয় আলোচনা করতে করতে আবেগ ভরা কণ্ঠে ঈশ্বরের উদ্দেশ্যে স্তুতি গান করতেন। জয় যিশু, জয় যিশু। তোমায় ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো।